যদিও আমি রান্নাতে এক্সপার্ট না, কিন্তু রান্না করতে আমি প্রচণ্ডই ভালোবাসি। আর সেই ভালোবাসাটুকুই একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। হ্যালো এভরিওয়ান, আমি নমিতা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর অনুরোধ রইল সবাইকে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। গত বুধবারে আমি বানিয়েছিলাম পোলাও আর চিকেন কষা। তো আমি কিভাবে বানিয়েছিলাম ওই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। চিকেন কষাটা বানানোর জন্য চিকেনের মশলাটা আমি আগে রেডি করে নিচ্ছি। তার জন্য কিছু পরিমাণে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এবারে চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য সেই মশলাগুলো আর লঙ্কাটা আমি আগেই পেস্ট করে একটা টিফিন বাটিতে রেখে দিই। ওই লঙ্কা 2 চামচ দিয়ে দিয়েছি। এবার একে একে রোজকারের মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়া, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু টক দই আর সামান্য পরিমাণে তেল আর আলুটাও একসাথে মেখে নিচ্ছি। আলুটা আর এক্সট্রা করে ভাজা করিনি। ভালো করে মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর গ্যাসে কড়াই চাপিয়ে এবার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। লং, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে ম্যারিনেট করা মাংসটা ভালো করে এবার কষিয়ে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করার জন্য অনুরোধ রইল, আর একটা কমেন্ট করেও জানাবেন কেমন লেগেছে ভিডিওটি। কথা বলতে বলতে মাংসটাও কষে গেছে, একদম মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর সাইডে আমি জল গরমও বসিয়ে রেখেছি। এবার সেই গরম জলটাই দিয়ে দিব। দিয়ে ভালো করে ফুটে গেলে নেড়ে চেড়ে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একদম আমি ঝোল রাখিনি আজকে, পুরো কষা কষাই বানিয়েছি। এবার একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। এবার আমি পোলাওর জন্য সব কিছু রেডি করে নেব। আর পোলাওতে আমি বেরেস্তা দিব, তার জন্য পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে ছাড়িয়ে নেব। আর যেগুলো মোটা মোটা একটু ছিল সেগুলো আমি সাইডে রেখে দিয়েছি, বেরেস্তার জন্য দেই নেই। আর বেরেস্তার জন্য পেঁয়াজ কাটতে কাটতে একদিকে আমি কড়াইটাও চাপিয়ে দিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
পেঁয়াজগুলো দিয়ে গ্যাসটা একটু লো ফ্লেমে রেখে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তাটা হতে হতে এদিকে চাল আর কাজু কিশমিশ কিছুটা ধুয়ে ঝরিয়ে রাখবো। আর এদিকে বেরেস্তাও হয়ে গেছে। সেই তেলে আর একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার আবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কাজু কিশমিশটা হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এবারে চালটা দিয়ে চালটাও ভালো করে ভেজে নেব। আর সাইডে আমি একটু গরম জল বসিয়ে রেখেছি। যতটা চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণে জল নিয়েছি। জল দিয়ে এবার নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। আর একটু কেওড়া জলও দিয়েছিলাম। এবার হয়ে গেছে পোলাওটা। আর নামানোর আগে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর খুব সুন্দর হয়েছিল, একদম ঝরঝরে হয়েছিল, একটা ভাতের সাথেও আর একটা ভাত লাগেনি। এবার থালাটা সাজিয়ে নেব। পোলাও নিয়েছি, সাথে কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, আর একটু ধনেপাতার চাটনি আর চিকেন কষা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর thank you.